আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের সর্বশেষ ভিসার আপডেট কী আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। দেখেন, আমরা সাধারণভাবেই কিন্তু বর্তমান সময়ে জানি যে দুবাইয়ের সকল ধরনের কাজের ভিসা কিন্তু বন্ধ আছে, কিন্তু দেখেন এর ভেতরেও কিন্তু অনেক বাংলাদেশি এখন দুবাইতে ঢুকছে, ঠিক আছে, ফ্লাইটও কিন্তু হচ্ছে। তো এখন কথা হচ্ছে ভাই, তাহলে কিভাবে হচ্ছে? আমরা জানি যে দুবাইয়ের ভিসা বন্ধ আছে, তাহলে ফ্লাই কিভাবে হচ্ছে, অন্যরা কিভাবে যাচ্ছে, আমিও সেইভাবে যেতে চাই। তো কথা হচ্ছে ভাই, আপনাদের জানতে হবে, আমরা সরাসরি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে দুবাই এখন যাওয়া যাচ্ছে না, দুবাই ভিসা বন্ধ আছে, কিন্তু এরই ভিতর থেকে অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কিন্তু অল টাইম কিন্তু কর্মী নিয়ে থাকে। তার ভিতরে আপনারা হয়তো জানেন, অনেকেই নাম শুনেছেন অবশ্য, তো দুবাইয়ের কিন্তু ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে আপনাদের হয়তো কম বেশি ধারণা আছে, এবং ফ্রিজোন যে কোম্পানিগুলো হয় এটা কিন্তু একটা সম্পূর্ণটাই আলাদা একটা এরিয়ার মূলত কোম্পানি, এবং এটা মূলত বাংলাদেশ থেকে সবসময় কিন্তু ডেলিগেট করতে ইন্টারভিউ নিয়ে তারা কিন্তু কর্মী নিয়ে থাকে। বর্তমান সময় কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর ছাড়াও কিন্তু আপনার সিকিউরিটি গার্ড, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজের কিন্তু বর্তমান সময়ে তারা কিন্তু সুযোগ দিচ্ছে বাংলাদেশিদের। তো কথা হচ্ছে এখন অনেকেই বলেন যে ভাই আসলে এই কোম্পানিতে গেলে পরবর্তীতে সেখান থেকে কি আসলে মুভ করা যাবে অন্য কোনো কোম্পানিতে? না, এই সুযোগটা মূলত তারা কিন্তু দেয় না, এবং এই কোম্পানি সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে, কারণ বর্তমান সময়ে যেখানে লেবার ক্যাটাগরির ভিসা, মেন যে লেবার ক্যাটাগরির ভিসা সেটা কিন্তু বন্ধ আছে। তাহলে এই কোম্পানিগুলো ভিসা ওপেন করে রাখছে, কর্মী যাচ্ছে, কিন্তু সবাই এখানে ট্রাই করছে না কেন? এর কারণ হচ্ছে দেখেন এই কোম্পানিটা, এর কারণ হচ্ছে বিভিন্ন যে ফ্রিজোন কোম্পানিগুলো আছে বা ট্রান্সগার্ড কোম্পানি আছে, এরা কিন্তু সুযোগ সুবিধাটা আপনার কম দিয়ে থাকে, ঠিক আছে। এমনিতে সাধারণ লেবার ক্যাটাগরি ভিসাটা যখন হয়ে থাকে বিভিন্ন কোম্পানিতে যারা যায় সেখানে যে সুযোগ সুবিধা পায় তার থেকে কিন্তু সুযোগ সুবিধা কম হচ্ছে এই ট্রান্সগার্ড কোম্পানি বা আপনার আছে আপনার এই ফ্রিজোন এরিয়ার যে কোম্পানিগুলো আছে, ঠিক আছে। তো বর্তমান সময়ে ফ্রিজোন এরিয়াতে আপনারা কিন্তু ঢুকতে পারছেন, বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো ডেলিগেট করতে গিয়ে এখন কর্মী নিচ্ছে। এছাড়া ট্রান্সগার্ডের ভিসা এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ক্যাটাগরির উপরে কিন্তু খোলা আছে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো এখানে আসলে আনুমানিক যে স্যালারি এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে, তবে যারা সিকিউরিটি গার্ড আছেন তাদের স্যালারিটা একটু হাই, 1800 1900 দেরহাম প্লাস কিন্তু তারা স্যালারি পেয়ে থাকে, শুধুমাত্র বেসিক স্যালারি। আর যারা দেখা যাচ্ছে যে এমনিতেই ক্লিনারের কাজ করছেন বা অন্যান্য টাইপের যে কাজগুলো থেকে থাকে এগুলোতে কিন্তু স্যালারি কম দেখা যাচ্ছে, 1200 1300 দেরহাম এমন কিন্তু বেতন হয়ে থাকে, ঠিক আছে, ট্রান্সগার্ড কোম্পানি বা ফ্রিজোন কোম্পানি এগুলোতে। তো যাদের চিন্তাভাবনা আছে এখন মানে দুবাইতে ইনস্ট্যান্ট খুব দ্রুত সময়ে ঢুকতে চাচ্ছেন, তো তারা কিন্তু এখন এই কোম্পানিগুলো ট্রাই করতে পারেন। আর এখন পর্যন্ত ফ্যামিলি ভিসার কথা অনেকে আমাদেরকে কমেন্ট করেন, ভাই ফ্যামিলি ভিসার কী অবস্থা? ফ্যামিলি ভিসা ভাই এখন পর্যন্ত ওপেন হয়নি, এজন্য আপনারা কোনো এজেন্সিকে ফাইল দিবেন না। এবং সাধারণ যে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা সেটাও কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। শুধুমাত্র যারা ভিআইপি পার্সন আছেন, হাই প্রোফাইলের যারা লোকজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু সীমিত পরিসরে ভিসা কিন্তু ইস্যু হচ্ছে। হ্যাঁ, তাছাড়া লেবার ক্যাটাগরির ভিসার নতুন কোনো আপডেট অফিসিয়ালভাবে এখন পর্যন্ত কিন্তু দুবাই গভর্নমেন্ট দেয়নি, এবং আমাদের বাংলাদেশ গভর্নমেন্টও কিন্তু সেই ধরনের তথ্য আসা অনুরূপ কোনো কিছুই কিন্তু দেয়নি। তারপরেও যতটুকু ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো লেবার ক্যাটাগরি ভিসাগুলো ওপেন করবে, যেহেতু দুবাই এখন পর্যন্ত কর্মী সংকট আছে এবং এরই পাশাপাশি আমাদের যারা অবৈধ কর্মী আছে দুবাইতে তারাও কিন্তু সমস্যা ফেস করছে, কারণ তাদের কিন্তু ফাইন চলে আসছে। তারা যদি ভাই কাগজপত্র না করতে পারে এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু বড়সড় ঝামেলাতে পড়ে যাবে এবং অনেকেই অবৈধ হয়ে এখন ট্রান্সফার নিতে পারছে না। বর্তমানে কিন্তু ট্রান্সফারের প্রচুর সমস্যা। যারা মহিলারা আছেন তারা কিন্তু এখন ট্রান্সফার করতে পারছেন ঘরে ভিসা থেকে অন্যান্য ভিসাতে, কিন্তু ছেলেদের কিন্তু এই সুযোগটা সব কোম্পানি বা সব টাইপের ভিসা থেকে কিন্তু দেয়নি এখন পর্যন্ত, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারটা যতটা মানে গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ট্রান্সফার ভিসাটা ওপেন হওয়া দুবাইতে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করব আরও অনেক তথ্যগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং কী বিষয়ে আপনি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।